ও শরীয়তপুর জেলার মানুষেরা, ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্য বানিয়েছেন, জমিন বানিয়েছেন, তারকা বানিয়েছেন। সূর্য গোলামি করে আমার আল্লাহ, নদী গোলামি করে আমার আল্লাহ, সাগর গোলামি করে আমি আল্লাহ, জমিনও গোলামি করে আমি আল্লাহ, মাছ গোলামি করে আল্লাহ, গাছ গোলামি করে আল্লাহ, দুনিয়ার সকল সৃষ্টি গোলামি করে একজনের, তিনি কে? তিনি হলেন আবার আল্লাহ। এই সূর্য আল্লাহর গোলামি করেন। পয়গম্বর আরবি বলেন, হে সাহাবীরা, তোমরা জানোনি এই সূর্য যে পূর্ব দিক থেকে সকালবেলা উদিত হয় আর পশ্চিমে গিয়া ডুবে যায়, সূর্য কোথায় গিয়া ডুবে যায় তোমরা জানোনি? সাহাবীরা ডেকে ডেকে বলে, ওয়াল্লাহু আলামু, ওয়াল্লাহু আলামু, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে সূর্য কোথায় গিয়া ডুবে যায়। আমার নবী ডেকে ডেকে বলে, সাহাবীরা রে, সূর্য প্রত্যেক দিন সকালবেলা পূর্ব দিক থেকে উদিত হয় আর পশ্চিমে গিয়া ডুবে যায়, এখানে শেষ নয়। ওই সূর্য গিয়া পশ্চিমে গিয়া আরশে মুআল্লায় আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদায় পড়িয়া যায়। সূর্য ডেকে ডেকে বলে, মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি হুকুম করেছিলা, তুমি অর্ডার করেছিলা, আয় আল্লাহ, তোমার হুকুম পায়া অর্ডার পায়া গোটা পৃথিবীর মানুষকে আমি আলো দিয়েছি। আয় আল্লাহ, আগামীকাল যদি আল্লাহ তুমি পারমিশন দাও, অর্ডার দাও, পৃথিবীর মানুষকে আল্লাহ আলো দিব। আর যদি পারমিশন না দাও, কিয়ামত পর্যন্ত তোমার কদম মোবারকে সেজদায় পড়িয়া থাকব। ও শরীয়তপুর জেলার মানুষেরা, সূর্য গোলামি করে আল্লাহর, জমিন গোলামি করে আল্লাহর, মাছ গোলামি করে আল্লাহর, গাছ গোলামি করে আল্লাহর। আজকে যদি কোনো গাছ এই কথা স্বীকার করে যে আমি আল্লাহর গোলামি করব না, একটা সেকেন্ডের জন্য গাছ বাঁচতে পারে না।
আজকে যদি জমিন ভাবে আল্লাহর গোলামি করব না, জমিন বাঁচতে পারে না। যদি সূর্য বলে আল্লাহর গোলামি করব না, সূর্য বাঁচতে পারে না। আজকে যদি কোনো নদী বলে আল্লাহ পাকের গোলামি করব না, ওই নদী শুকে যাবে, চাটিয়াল ময়দান হয়ে যাবে। উড়ান্ত পাখিগুলা যদি বলে আমি আল্লাহর গোলামি করব না, রবের কদম মোবারকে সেজদা দিব না, একটা সেকেন্ডের জন্য পাখি বাঁচতে পারে না। ওই উড়ন্ত পাখিগুলা ঠাস ঠাস করে জমিনে পড়ে যাবে, একটা সেকেন্ডের জন্য পাখি বাঁচতে পারে না। ভাইরা রে, সেই জন্য এই দুনিয়া আসলে কিছুই না। এই দুনিয়া সাইরা দিয়া আমাদের সকলকেই ওই অন্ধকার কবরে যেতে হবে। ওই কবর বড় কঠিন জায়গা, ওই কবর বড় কঠিন জায়গা। ওই কবরে আমি আপনি কেমনে থাকবো একটা বার কি চিন্তা করছেন? এই দুনিয়াতে যদি আমি রবের গোলামি করতে পারি, আমি যদি আল্লাহর আইন যদি মানতে পারি, আল্লাহর হুকুম যদি মানতে পারি, এই দুনিয়া ছাড়তে দেরি হবে, আমার আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না। সেই জন্য আল্লাহ কোরআনে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ দুইটা দল করবেন। আল্লাহ বলবে, যারা আমি আল্লাহর আইন মানছো, আমি আল্লাহর কোরআন মেনেছো, রাষ্ট্রীয় জীবনে পারিবারিক জীবনে যারা আমি রবের গোলামি করেছো, যারা আমি আল্লাহর হুকুম মেনেছো, যারা আমি আল্লাহর বিধান মেনেছো, কোরআন দিয়ে জীবনকে পরিচালনা করেছো, আজকে তোমরা জান্নাতে চলে যাও। আর যারা আমি রবের গোলামি করো নাই, রাষ্ট্রীয় জীবনে পারিবারিক জীবনে আমি আল্লাহর আইন মানো নাই, আজকে তোমরা জাহান্নামে চলে যাও। আল্লাহ দুইটা দল করবেন। সেই জন্য ভাই, আল্লাহ পাকের কাছে আজ হোক কাল হোক আমাদের যেতে হবে। ওই রবের সামনে আমরা কি নিয়ে যাব? একটা বার কি চিন্তা করছেন? এই দুনিয়া সাইরা দিয়া কিন্তু একদিন আমাকে আপনাকে অন্ধকার কবরে যেতে হবে। সেই জন্য একটা সেকেন্ডের জন্য রবকে ভুলে গেলে হবে না। আরে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ভোলার কারণে আমার রব আমার আল্লাহ পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে পাঠায় দিলেন। পয়গম্বর ইউনূসকে যখন মাছের পেটে পাঠায় দিলেন, পয়গম্বর ইউনূস পেরেশান হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, হায় রে আমি কোন জায়গায় আসলাম, এই জায়গায় আমি কেমনে থাকবো, এখানে তো অন্ধকার আর অন্ধকার। আবার আল্লাহ পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই মাছের পেটে পাঠায় দিয়েছিলেন, সেই মাছের পেটের একটা সাইডকে আমার আল্লাহ আয়না বানায় দিল। জিল্লা বলা যাবে কি আল্লাহু আকবার। আমরা যেরকম হেলিকপ্টারে উঠি, হেলিকপ্টারে ওঠার পর দেখবেন গ্লাস থাকে, সেই গ্লাস থেকে বাইরের সমস্ত অংশগুলা দেখা যায়। ঠিক তেমনই ভাবে পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যাওয়ার পর একটা সাইডকে আমার আল্লাহ আয়না বানায় দিল। সেই আয়না দিয়ে পয়গম্বর ইউনূস সাগরের তলদেশে কি কি আছে সব কিছু পয়গম্বর ইউনূস দেখতে পারে। এমন সময় পয়গম্বর ইউনূসকে নিয়ে মাছ যখন সাগরের তলদেশে ঘুরতেছেন ঘুরতেছেন, এমন সময় পয়গম্বর ইউনূস তাকে দেখে এত সুন্দর আওয়াজ, এত সুন্দর শব্দ, পয়গম্বর ইউনূস জিন্দেগিতে কোনোদিন শোনে নাই। এত সুন্দর আওয়াজ, এত সুন্দর মিষ্টি শব্দ পয়গম্বর ইউনূস জিন্দেগিতে শোনে নাই, আশ্চর্য হয়ে গেল। আমার আল্লাহ জিবরাইলকে ডেকে বলে, রে জিবরাইল যা, আমার ইউনূসের কাছে যা। সে আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর শব্দ সাগরের তলদেশ থেকে কোত্থেকে আসে, যা যা। বন্ধুরা আমার, জিবরাইল মুহূর্তের ভিতরে সাগরের তলদেশে উপস্থিত। আল্লাহু আকবার। বলুন তো দেখি, জিবরাইল সাগরের তলদেশে আসতে পারে কি পারে না? ভাইয়েরা আমার, জিবরাইল সাগরের তলদেশে মুহূর্তের ভিতরে চলে আসছেন। জিবরাইল এসে বলে, আরে ইউনূস পয়গম্বর, আপনি আশ্চর্য হয়ে গেছেন, পেরেশানি হয়ে গেছেন, চিন্তিত হয়ে গেছেন, এত সুন্দর শব্দ কোত্থেকে আসে, কোত্থেকে আসে? এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা দুনিয়ার কোনো ঝুনঝুনির আওয়াজ নয়। এই যে সাগরের তলদেশে বালু কোনাগুলো দেখতেছে, এই বালু কোনাগুলা চব্বিশটা ঘন্টা আমার আল্লাহ তাআলার জিকির করে।
মুহূর্তের ভিতরে পয়গম্বর ইউনূস মাছের পেটের ভিতরে সেজদায় পড়িয়া গেলেন। আর মালিককে ডাকতে বলে, আল্লাহ আল্লাহ গো, তোমারে মাছে চিনল, তোমারে গাছে চিনল, আয় আল্লাহ তোমারে সমুদ্রের বালু কোনাগুলা চিনল, কিন্তু মানুষ হইয়া আল্লাহ তোমারে চিনলাম না। ও আল্লাহ, তুমি আমারে ক্ষমা করিয়া দাও, আমারে মাফ করিয়া দাও, জিন্দেগিতে আর কোনোদিন রব তোমারে বলবো না। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, এই ইউনূস, তুই যেহেতু তোর ভুল বুঝতে পেরেছস, তোর ভুল বোঝার পর আমি আল্লাহর শরণাপন্ন হয়েছিস, আমি আল্লাহর শরণাপন্ন হওয়ার কারণে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। শুধু তোরে মাফ করব তাই নয়, গোটা পৃথিবীর ভিতরে আমার বান্দা বান্দি যদি মুসিবতের ভিতরে পড়ে, যদি মুসিবতের ভিতরে পড়া আমি আল্লাহর শরণাপন্ন হয়, আমি আল্লাহকে যদি ডাক দেয়, মুহূর্তের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকেও সেই বিপদ থেকে বাঁচায়া দিব। চিল্লা বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে মানে সেই রব কি বাবা ভুলে যাওয়া যাবে না? না না, একটা সেকেন্ডের জন্য মালিককে ভোলা যাবে না। আমার আল্লাহ ছাড়া কবরে আমার আপন কেউ হবে না। আমার মা আমার আপন না, আমার বাবা আমার আপন না, আমার বন্ধু আমার আপন না, আমার ভাই আমার আপন না। দুনিয়ার সবাই হলো পর, দুনিয়ার একজন হইল কবরে আমার আপন হবে, তিনি হলেন আমার আল্লাহ। সেই জন্য ওই আল্লাহকে আমরা ভুলবো না, ওই রবকে ভুলবো না। চব্বিশটা ঘন্টা যদি আমরা আল্লাহ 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 যদি ফিকির করতে পারি, আল্লাহকে যদি আমরা ডাকতে পারি, আল্লাহ কয় আমি আল্লাহকে যদি ভয় করার মতো যদি করতে পারো, আমি আল্লাহর ইবাদত করার মতো যদি বান্দা তুমি করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমারে দুইটা জান্নাত দিব। আল্লাহু আকবার। আল্লাহকে যদি আমি আপনি ভয় করি, আল্লাহ কয় আমি আল্লাহ তোরে দুইটা জান্নাত দিব রে বান্দা। কোরআনে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ ডেকে ডেকে বলে, আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, আমি আল্লাহর ইবাদত যদি বান্দা তুমি করতে পারো, আমি আল্লাহর বিধান যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমারে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তোমারে দুইটা জান্নাত তোমার আমলনামায় আমি আল্লাহ লেখা দিব। সেই জন্যই জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, সেই জন্য আমরা জান্নাতের মালিক হতে চাই। সেই জন্য দুনিয়াকে মহাব্বত করে কোনো লাভ হবে না। এই দুনিয়াটা হলো বড় স্বার্থপর দুনিয়া। দুনিয়াকে যারা মহব্বত করছে, দুনিয়ার সময় মতে তাদেরকে লাথি মেরে কবরে পাঠায় দিছে। এই দুনিয়ার সিস্টেম হইল, একজনকে যদি আপনি ভালোবাসেন, আদর করেন, ওই লোকটা চায় যে আজীবন আপনার পাশে বেঁচে থাকুক, পাশাপাশি থাকুক। কিন্তু এই দুনিয়াকে যদি আপনি মহাব্বত যারাই করছে, এই দুনিয়াকে যারাই ভালোবেসেছে, দুনিয়াকে যারাই আদর করছে, দুনিয়া তাদেরকে ভালোবাসে না। দুনিয়ার সময় মতে তাদেরকে লাথি মেরা কবরে পাঠায় দিছে। সেই জন্য বাইরে আমার দুনিয়া দুনিয়ার গতিতে থাকবে। সকালবেলা সূর্য উঠবে, বিকালবেলা সূর্য ডুবে যাবে। বন্ধুরা আবার এইভাবে দুনিয়া দুনিয়ার গতিতেই চলবে। মাঝখান থেকে আমি আপনি থাকবো না, আমি আপনি কবরে যেন চলে যাব। সেই জন্য আল্লাহর কাছে আমি আপনি কি নিয়ে যাব একটা বার কি চিন্তা করে দেখছেন? আল্লাহর কাছে যদি আমি আপনি আমল নিয়ে যাই, আল্লাহর আদালতে আমরা হব সৃষ্টির শ্রেষ্ঠ বান্দা। আর আল্লাহর আদালতে যদি আমি আপনি আমল না নিয়ে যেতে পারি, আল্লাহর আদালতে কিন্তু ধরা খেয়ে যাব। সেই জন্য সাবধান, ওই আল্লাহর আদালতে গুনাহ নিয়ে যাওয়া যাবে না। আমল নিয়া, দিন নিয়া, ইসলাম নিয়া, কালেমা নিয়া, আল্লাহর প্রেম নিয়া, নবীর মহব্বত নিয়া, নবীর ভালোবাসা নিয়া কবরে যাওয়া লাগবে। বাইরা রে, ওই কবরে কেমনে থাকবে একটা বার কি চিন্তা করছেন বাবা? ওই কবর বড় কঠিন। পয়গম্বর আরবি বলেন, ওই কবর কেমন কঠিন হবে উম্মত জানুনি। একজন লোক ডিঙ্কি নৌকা নিয়ে যদি সাগরের উত্তপ্ত ঢেউয়ের ভিতরে চলে যায়, উত্তপ্ত ঢেউয়ের ভিতরে যাওয়ার পর ওই সাগরের তুফান আর বাতাস এসে যখন ওই ডিঙ্কি নৌকার গায়ে লেগে যায়, ওই লোকটা সাগরের তলদেশে বলতে থাকে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে মাইরো না, আমারে মাইরো না। পৃথিবীর মানুষের কাছে সাহায্য চাই, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
এই সাগরের তলদেশে এখন আমি পড়ে যাব, এই ঢেউ থেকে আমারে বাঁচায় দাও। পৃথিবীর কেউ তারে বাঁচাইতে আসে না। ওই ঢের ভিতরে বান্দা পেরেশানির ভিতরে পড়ে যায়, বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো সহযোগিতা, দুনিয়ার কোনো সাহায্যকারী সাগরের তলদেশে খুঁজে পায় না। পয়গম্বর আরবি বলেন, ঠিক তেমনই ভাবে আমার উম্মতকে যখন সাদা কাফনের ভিতরে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবর মাটির ঘরে যখন মানুষেরা তালায় বিছায়া দিয়া, বাঁশ বিছায়া দিয়া, মানুষেরা যখন মাটি দিয়া পাড়ায়া পাড়ায়া রেখে আসে, ওই লোকটা এর চাইতে লক্ষ কোটি কোটি গুণ পেরেশানির ভিতরে পড়ে যায়। সেই জন্য ভাই, ওই কবরে কেমনে থাকবেন একটাবার কি চিন্তা করেছে? আজকে আমি আপনি আজকে চোখের সামনে মা কবরে চলে গেল, বাবা কবরে চলে গেল, বোন কবরে চলে গেল, একটা বার কি চিন্তা করেছেন তারা কবরে কেমন আছে, তারা কবরে কেমন আছে? আমি আপনি কেউ জানি না। আজ হোক কাল হোক আমাকেও আপনাকেও সেই কবরে যেতে হবে। ওই সাদা কাফনের ভিতরে আমাকে আপনাকে প্যাকেট হতে হবে। সেই জন্য যাওয়ার আগে কিছু আমল করে যায়, কিছু নেকি ইনকাম করে কবরে যায়। নেকি যদি ইনকাম করতে পারি তাহলে পরে দুনিয়াতে আপনি সফল, তাহলে দুনিয়াতে আসা আপনার সার্থকতা অর্জন হইল। আর যদি নেকি ইনকাম না করতে পারি, আমল যদি না করতে পারি, ওই কবরে গেলে কিন্তু বাইরে আমরা ধরা খেয়ে যাব। সেই জন্য ভাই, ওই কবর বড় কঠিন জায়গা, ওই কবর বড় কঠিন জায়গা। ওই কবরে আজ হোক কাল হোক আমরা যাব। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ও তোমার সবই রইব পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ও তোমার সবই রইব পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ও ভাই জানু অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ও তোমার সবই রইবা পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
ঘর কন্যা বাড়ি কন্যা চলো গাড়ি করে, ঘর কন্যা বাড়ি কন্যা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে কারা গ, ও চলো অন্ধকার কবরে, নিবে কলিজাটা ছিঁড়ে সবারই যাইতে হবে গ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ, ও তোমার সবই রইবা পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ, ও তোমার সবই রইবা পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ। ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও গো চলে, হায় হায় ছেলে মেয়ে বলবে বাবা কোথায় যাও গো চলে, বাবা বলে ডাকবো কারে গ, ও বাবা এ বাবা সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ, ও তোমার সবই রইবা পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ, ও তোমার সবই রইবা পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ। ও শরীয়তপুর জেলার মানুষ, আজ হোক কাল হোক আমি আপনি কিন্তু কবর দেশের যাত্রী, আমি আপনি কিন্তু কবর দেশের যাত্রী। ওই কবরে আজ হোক কাল হোক আমাকে আপনাকে যেতে হবে। আজ হোক কাল হোক মসজিদের মাইক দিয়া আপনার আমার আপনার নাম এলান করা হবে, ঘোষণা করা হবে, অমুক আল্লাহর আর বান্দা দুনিয়াতে নাই, অমুক বোন আর দুনিয়াতে নাই, অমুক ভাই আর দুনিয়াতে নাই। একদিন মসজিদের মাইক দিয়ে এলান হবে, এমন কোন এলাকা নাই, এমন কোনো মসজিদ নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো পাড়া নাই যে মসজিদের মাইক দিয়া ঘোষণা হয় না যে অমুক আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই। পাড়ায় পাড়ায় মসজিদের মাইক দিয়া এলান হয়, ঘোষণা হয়, অমুক আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই। সেই জন্য আমার আপনার নাম কিন্তু একদিন মসজিদের মাইক দিয়া ঘোষণা হবে রে ভাই, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। কথা বলেন ঠিক কিনা? আজ হোক কাল হোক আবার আপনার নাম এই শরীয়তপুর জেলার মাইক দেয়া ঘোষণা হবে, অমুক আল্লাহর বান্দা আর দুনিয়াতে নাই, অমুক মা নাই, অমুক বোন নাই, অমুক ভাই নাই। ওই কবরে যখন আমরা প্রথম দিন যাব, ওই কবরের প্রথম রাত, প্রথম রজনী আমাদের কেমন কাটবে একটা বার কি চিন্তা করছেন মা, ও বোন, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা? এই ময়দানের ভিতরে এমনও মানুষ আছে আর মনে হয় দশ দিন বাঁচবেন, আর মনে হয় পাঁচ দিন বাঁচবেন, আর মনে হয় বিশ দিন বাঁচবেন, আর মনে হয় এক মাস বাঁচবেন। এখানে এমনও মানুষ বাঁচা আছে আগামী জুমা পড়তে পারবে কিনা এই গ্যারান্টি নাই। সেই জন্য কার কখন মৃত্যু হবে আমি আপনি কেউ জানি না, কেউ জানি না। আবার আপনার মৃত্যু কবে হবে, কোন টাইমে হবে, কোন সময় হবে, আমি আপনি কেউ জানি না। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ আগে মৃত্যুর কথা বলছি, এরপরে হায়াতের কথা বলছি। কিন্তু দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার সিস্টেম হলো, আগে হলো হায়াত, আগে হলো মানুষকে আল্লাহ হায়াত দিছে, তারপরে মৃত্যু দেয়। কিন্তু কোরআনে বলে আগে মৃত্যুর কথা, এরপরে হায়াতের কথা। কারণ কি? তাহলে পরে আল্লাহ কি উল্টা বলছেন? না না না, আল্লাহ কোরআনে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার পরে আমি আল্লাহ আগে তোমার মৃত্যু লিখছি। হে বান্দা, তোমার মৃত্যু লেখা হয়েছে, তুমি কবে মরবা সেই কথা আমি রব আগে লিখছি। এরপরে বান্দা তুমি দুনিয়াতে কতদিন জীবিত থাকবা, কত সময় থাকবা, কত মিনিট থাকবা, কতদিন দুনিয়ার বুকে তুমি ঘুরবা, সেই কথা আমি আল্লাহ পরে লিখছি। সেই জন্য আল্লাহ মৃত্যুর কথা কোরআনের আয়াতের ভিতরে আগে ঘোষণা দিছে, কারণ বান্দার মৃত্যুর কথা আগে লিখছেন, হায়াত লিখছে পরে। সেই জন্য ভাইরা আমার, আমার আপনার মৃত্যু হবে এটা আগে লেখা হইছে। এরপরে আমি আপনি দুনিয়াতে কতদিন বাঁচবো, কতদিন জীবিত থাকবো, এটা পরে লেখা হয়েছে। সেই জন্য আমি আপনি যখন মায়ের গর্ভে বন্ধুরা আমরা ছিলাম, মায়ের গর্ভে চার মাস বিশ দিন অতিবাহিত হওয়ার পর আমার আল্লাহ জিবরাইলকে ডেকে ডেকে বলে, আরে জিবরাইল তুই কই? বলে আমি সিদরাতুল মুনতাহায়। আর তুই সিদরাতুল মুনতাহায় থাকবি না। জানে জিবরাইল যা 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 আমার বান্দার মায়ের গর্ভে চলে যা, গিয়া আমার বান্দা আগে মৃত্যুর কথা লেখ, আমার বান্দা মরবে কবে সেটা আগে ঘোষণা কর, এরপরে আমার বান্দা দুনিয়াতে বেঁচে থাকবে কতদিন সেটা লেখা লেখ। সেই জন্য ভাই, বান্দা মরবে কবে সেটা আল্লাহ আগে লেখছে, আর বান্দা জীবিত থাকবে কতদিন, দুনিয়াতে থাকবে কতদিন, এই কথা আল্লাহ পরে লেখছে। সেই জন্য ব্যাসভূষ ধরে লাভ নাই। এই দুনিয়াতে আমি আপনি আজীবন বেঁচে থাকার জন্য আসি নাই। সময় যখন হবে আল্লাহ যখন ডাক দিবে, একটা টান দিয়ে আল্লাহ কবরে নিয়ে যাবে। আজকে যদি বলি ও মা, ও বোন, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আসো কল্যাণের দিকে, আসো নামাজের দিকে, আসো রবের গোলামি করো, আল্লাহকে ডাকো, আল্লাহর জিকির করো, আল্লাহকে ভয় করো, কবরের কথা চিন্তা করো। কোনো মানুষ খালি বলে আমি ব্যস্ত, আমি ব্যস্ত, আমি ব্যস্ত, আমি ব্যস্ত, আমি ব্যস্ত, আমি নামাজ পড়তে পারবো না, আমি আল্লাহকে ডাকতে পারবো না, আমি কবরের কথা চিন্তা করতে পারবো না। এইভাবে মানুষেরা শুধু ব্যস্ত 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 কথা বলে, কিন্তু আল্লাহ কয় সব ব্যস্ত শেষ হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হে বান্দা, হে বান্দি, তোমাদের যখন বলা হয় আসো রবের গোলামি করো, আল্লাহর গোলামি করো, কবরকে ভয় করো, আমি আল্লাহর কদম মোবারকে সেজদা দাও, এই কথা তোমাদেরকে বলার পরে তোমরা বলো যে ব্যস্ত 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 ব্যস্ত, সব ব্যস্ত শেষ হয়ে যাবে। হাত্তা যুরতুমুল মাকাবির। আমি রব, আমি আল্লাহ যেদিন তোমাকে টান দিয়ে কবরে নিয়ে আসবো সেদিন তোমার সব ব্যস্ততা শেষ হয়ে যাবে, সব ব্যস্ততা তোমার শেষ হয়ে যাবে। সেই জন্য ভাই, এই দুনিয়া সাইরা দেয়া আমাকে আপনাকে কিন্তু কবরে যেতে হবে। সেই জন্য আমি কিন্তু সেই সিরাজগঞ্জের সন্তান আসছিলাম আপনাদের শরীয়তপুর। এখানকার মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। সেই জন্য ভাই, দুনিয়া সেরা যেহেতু আমরা কবরে যাব, কি নিয়ে যাব একটা বার কি চিন্তা করছে? একটা বার কি ফিকির করছে? কি নিয়ে কবরে যাব? আল্লাহ কয়, তুমি যদি বান্দা যাররা পরিমাণ যদি ঈমান আনতে পারো, কল্যাণ আনতে পারো, আমল আনতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম দশ দুনিয়ার মতো জান্নাত বান্দা তোর আমল নামায় লেখা দিবা। আল্লাহু আকবার।